অনেকেই এই কথাটা বলে থাকেন যে কুকুরকে মধু খাওয়ানো যায় বা মধু খাওয়ানো উচিত। মধু আমরা কোন কোন কুকুরকে খাওয়াতে পারবো, কাদেরকে খাওয়াতে পারবো না, খাওয়ালেও আমাদের কিভাবে খাওয়ানো উচিত এবং মধুর উপকারিতা কি, অপকারিতা কি, এই পুরো বিষয়টা যদি আমরা না জানি এবং না জেনেই যদি আমরা আমাদের পোষ্যটিকে মধু খাওয়াই রেগুলারলি, তাহলে কি হতে পারে, আবার মধু খাওয়ালে কি কি ভালো জিনিসও হতে পারে, তো এই পুরো বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলবো। মধু আমরা কখন খাওয়াবো, কিভাবে খাওয়াবো, এই পুরো ডিটেলটা নিয়েও এই ভিডিওটাতে আমরা আলোচনা করব। সেজন্য ভিডিওটাতে সম্পূর্ণ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি ওরিও the golden girl আমাদেরকে সাবস্ক্রাইব করুন, যাতে এই ধরনের নানান রকম ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, যাতে আপনারা আরও বেশি একটু সচেতন হয়ে যান এবং আমরা আমাদের অভিজ্ঞতা থেকে যা যা কিছু জেনেছি, যা যা কিছু শিখেছি সেগুলো আপনাদের সঙ্গে বসে আলোচনা করে নিতে পারি, শেয়ার করে নিতে পারি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে সেই প্রশ্নগুলি করবেন, আমরা যথাযোগ্য তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার আমরা বলি যে মধু আমরা কি খাওয়াবো। মধু তো অনেক পাওয়া যায় বাজার চলতি, কিন্তু আমরা সমস্ত রকমের মধু খাওয়াতে পারি না, ইভেন আমাদেরও খাওয়া উচিত নয়। মধু কেনার আগে অবশ্যই দেখে নেবেন সেটা হার্বাল কিনা, অর্গানিক কিনা। অবশ্যই অর্গানিক মধু কিনুন, পরিশ্রুত মধু কিনুন এবং অবশ্যই আপনি আপনার কুকুরকে, আপনার পোষ্যকে, আপনার চারপেয়ে বন্ধুটিকে সেই মধু খাওয়াতে পারেন। কিন্তু কখন কখন খাওয়াতে পারেন বা কতটা পরিমাণ খাওয়াতে পারেন? যদি আপনার কুকুরটি যদি এরকম হয় যে তার যে ওজনটা রয়েছে সেই ওজনটা 5 কেজি থেকে 10 কেজির মধ্যে, তাহলে আপনি আপনার কুকুরটিকে, আপনার পোষ্যটিকে যে আমাদের চায়ের চামচ থাকে সেই চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ, মানে সম্পূর্ণ চামচটার কে যদি আমরা 4 ভাগ ধরি তাহলে তার 1 ভাগ অল্প পরিমাণ মধু খাওয়াতে পারেন। মধু আপনারা ওদেরকে খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়াতে পারেন, অথবা আপনারা যদি ওদেরকে এমনিও দেন তাহলে ওরা চেটে চেটে খেয়ে নেবে, কারণ মধু খেতে খুব ভালো। এই মধুতে কিন্তু স্যাচুরেটেড ফ্যাট থাকে, সেই জন্য মধুটা খাওয়ানোর আগে আমাদের এই বিষয়টা দেখে নিতে হবে যে রেগুলারলি মধু খেয়ে আমাদের পোষ্যটির, আমাদের চারপেয়ে বন্ধুটির ডায়াবেটিস না হয়ে যায় এবং অবশ্যই তাদের মোটা হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। যদি আপনি আপনার পশুটিকে মধু খাওয়ান তাহলে তার প্রপার এক্সারসাইজ প্রতিদিন প্রয়োজন হবে। যত ও এক্সারসাইজ করবে তত কিন্তু সেই স্যাচুরেটেড যে ফ্যাটটা ওর শরীরে যাচ্ছে সেটা কিন্তু বার্ন হবে এবং মধু যে উপকারিতা সেই উপকারিতাটুকুই ওর শরীরে লাগবে, অপকারিতাটা লাগবে না। যেই কুকুরের ডায়াবেটিস রয়েছে সেই কুকুরকে মধু খাওয়ানো যাবে না এবং যে কুকুরের ওবিসিটি রয়েছে, মোটা টেন্ডেন্সি রয়েছে, মোটা রয়েছে, তাদেরকেও কিন্তু আমরা বলি যে মধু না দিতে, মধু খাওয়াতে বারণই করা হয়।
এবং <clears throat> যখনই আপনি মধু খাওয়াবেন তখনই পোষ্যর ওজনটা দেখে নেবেন যে আপনার পোষ্যর ওজন কত। আমি যেরকম বললাম 5 কেজি থেকে 10 কেজি পর্যন্ত আপনি এইভাবে খাওয়াতে পারেন। এবার আপনার কুকুরটির ওজন 20 কেজি বা 30 কেজি যদি হয়, তাহলে পরে কিন্তু আপনি আপনার কুকুরটিকে ওই যে চামচটি বললাম, একটি চায়ের চামচ নেবেন এবং সেই চায়ের চামচের সম্পূর্ণ হাফ নয়, হাফের থেকে একটু কম আপনি ওদেরকে মধু খাওয়াতে পারেন। মধু খাওয়ানোর উপকারিতা কি? মধু কিন্তু ওদের শরীরে গিয়ে ওদের শরীরের যে ইমিউনিটি পাওয়ার সেটিকে বুস্ট আপ করে এবং ওদের হজম শক্তি বাড়ায়। সেই জন্য যদি কখনো আপনার কুকুরের যদি পেট খারাপ হয়, পেটের সমস্যা হয়, যদি দেখা যায় যে ও কোনো খাবারের হজমের সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু হোমমেড যে জিনিসটা আপনি ইমিডিয়েট করতে পারেন। সবসময় যে আমাদের সঙ্গে সঙ্গে ভেটের কাছে যাওয়া সম্ভব তা তো নয়, তো সঙ্গে সঙ্গে তাকে একটু রিলিফ দেওয়ার জন্য আপনি কিন্তু ওদেরকে মধু দিতে পারেন এবং তার সঙ্গে আদা থেঁতো করে দিতে পারেন অল্প করে। সেটা কিন্তু ওদের পেটে যদি কোনো ব্যথা হয়, কোনো রকম সমস্যা হয়, সেই সমস্যা থেকে একটা ইনস্ট্যান্ট রিলিফ দেবে। আমি বলবো না যে কোনো বড় রকমের সমস্যা যদি ঘটে থাকে তাতে মধু এবং আদা বা শুধু মধু খাওয়ালে সেই সমস্যা থেকে উপকার পাবেন আপনারা, কিন্তু একটা ইনস্ট্যান্ট রিলিফ হবে এবং আপনি সেই সময়টুকু পেয়ে যাবেন যে মাথা ঠান্ডা করে আপনি কোনো রেজিস্টার্ড ভেটের সঙ্গে যোগাযোগ করলেন এবং আপনি আপনার পশুটিকে সেই ভেটের কাছে নিয়ে গেলেন এবং তার প্রপার চিকিৎসা করলেন। তো এই জন্য মধুটা কিন্তু খুবই উপকারী। মধু খাওয়ালে কিন্তু স্কিন কোটও খুব ভালো হয় এবং স্কিনের যে র্যাশেস, চুলকুনি, যে সিজনাল র্যাশেস আমরা দেখি যে ওরা ভীষণ চুলকোয়, চাটে, তো এই বিষয়গুলো অনেকটা কমে যাবে যদি আপনি আপনার কুকুরটিকে মধু খাওয়াতে পারেন। তবে হ্যাঁ, মধু রেগুলারলি খাওয়ানো আমি বলবো না উচিত হবে, যদিও অনেকেই কিন্তু খাবারের সঙ্গে মধু খাওয়ান একবেলা বা দুবেলা করে, কিন্তু যদি আপনারা সেটাকে সপ্তাহে একদিন নিয়ে আসেন আমার মনে হয় ভালো। কারণ যেটা বলেছিলাম যে মধুতে কিন্তু স্যাচুরেটেড ফ্যাট থাকে এবং একটি আমাদের চারপেয় পোষ্যটির জন্য তো ফ্যাট মোটেই ভালো না এবং ন্যাচারাল সুগারও থাকে তাতে। তার ফলে কি যতই ন্যাচারাল হোক না কেন সুগারের যে টেন্ডেন্সিটা সেটা তাদের মধ্যে বেড়ে যায়। এবং যেটা বললাম যে মধু খাওয়ালে পরে প্রচুর পরিমাণে এক্সারসাইজ করাতে হয় যাতে সেইটা বার্ন হয়ে যায়। তবে বাড়িতে এইরকম অর্গানিক মধু অবশ্যই রাখবেন। অনেক অর্গানিক মধু বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা অনলাইনেও পেয়ে যাবেন। তো চেষ্টা করবেন যে সেই মধুগুলো কিনে বাড়িতে রাখতে, কারণ যে কোনো ধরনের এই সমস্যায় ধরুন আপনার কুকুরটির প্রচণ্ড ইচিং হচ্ছে, খুব চুলকোচ্ছে, তো সেই সময় কিন্তু আপনারা মধু ওদেরকে খাওয়াতে পারেন কয়েকদিন। তো তাতে দেখবেন যে একটু উপকার হচ্ছে, ওরা কিন্তু ওই চুলকুনিটা বা র্যাশেসটা থেকে রিলিফ পাচ্ছে। আর স্কিন কোট খারাপ হয়ে যাচ্ছে, অনেক সময় হয় যে স্কিনটা ডাল হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু মধু খুবই উপকারে লাগে। আর যেটা বললাম যে খুব পেটে ব্যথা করছে, পেটের সমস্যা হচ্ছে, পাতলা পটি করছে, নরম পটি করছে, তাহলে কিন্তু মধু এবং আদা থেতো করে অবশ্যই তার কোয়ান্টিটি এবং আদারও কোয়ান্টিটিটা দেখে নেবেন, পরিমাণটা ঠিক রাখা খুব দরকার। বেশি বেশি পরিমাণে কোনো কিছুই করলে পরে কিন্তু সেটা উপকারের থেকে অপকারিতা হয় বেশি, সেই জন্য এই ব্যাপারটা নজর রাখবেন। এবং অবশ্যই যদি সম্ভব হয় তাহলে আপনি আপনার ভেটের সাথে কনসাল্ট করে নেবেন, কারণ আমাদের যারা চারপেয় পোষ্য থাকে তাদের তো কথা বলার ক্ষমতা নেই, তো সেটাই সবচেয়ে বড় সমস্যা যে আমরা বুঝতে পারি না যে কোনটা তাদের জন্য ভালো হবে। কারণ আজকে আমার পোষ্যটির জন্য এই জিনিসটা ভালো মানে আপনার পোষ্যর জন্য ভালো হবে তা কিন্তু নয়। তো সেক্ষেত্রে আপনি চাইলে পারে আপনি আপনার ভেটের সঙ্গে কনসাল্ট করে নিতে পারেন। সবসময় যে তার কাছে যাওয়ার প্রয়োজন পড়বে তা নয়, বেশিরভাগ ভেটরাই কিন্তু হোয়াটসঅ্যাপে বা অনলাইনে কনসাল্ট করে দেন। অনেকেই কিন্তু বলেন যে কোনো সমস্যা হলে বা যাদেরকে আমরা রেগুলার দেখাই তাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারি, এবং আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন যে আমি আমার পোষ্যটিকে এই কারণে মধু খাওয়াতে চাই, মধু খাওয়ানো যাবে কি না বা খাওয়ালেও আমি কতটুকু খাওয়াবো এবং কোন মধুটি খাওয়াবো, তাহলে কিন্তু তারা সেটা রেকমেন্ড করে দেবেন। এবং যদি আপনার কুকুরটির কোনো এরকম কোনো ডিজিজ থাকে যেই ডিজিজের পাস্ট একটা হিস্ট্রি রয়েছে এবং সেই ভেট সেই হিস্ট্রিটা জানেন, যার জন্য মধু খাওয়ালে পারে সমস্যা হতে পারে, তাহলে কিন্তু উনি ইনস্ট্যান্ট সেটা বারণ করে দেবেন এবং আমাদেরকে সেটা মেনে চলতে হবে। তো এই হচ্ছে আজকের ভিডিওটি, যে মধু আমাদের শুধু নয়, আমাদের বন্ধুর জন্য, আমাদের বাচ্চাদের জন্য, আমাদের চারপেয়ে পোষ্যটির জন্য, শিশুটির জন্য কতখানি উপকারী হতে পারে। তো এইটা নিয়ে আজকের ভিডিওটি নিয়ে এসেছিলাম। আশা করছি আপনারা আমাদের এই ভিডিওটি থেকে কিছু বিষয় জানতে পারছেন এবং আপনাদের ভালো লাগছে, ভালো লাগছে বলেই আপনাদের কমেন্টও পাচ্ছি এবং আপনারা আমাদের সঙ্গে আছেন। আপনাদের এই যে ভালোবাসা, এইটাই কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার একমাত্র পাথেয়। তাই আমাদের হাতের থেকে হাত সরিয়ে নেবেন না এবং এই ভালোবাসাটা কনস্ট্যান্ট আমাদের সঙ্গে রাখুন। আমরা অবশ্যই চেষ্টা করব যে আপনাদের প্রয়োজনীয় সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে, যাতে ইনস্ট্যান্ট যে কোনো কারণে আপনারা ঘাবড়ে না যান এবং কিছু না কিছু ব্যবস্থা আমাদের কিন্তু বাড়িতেই থাকে। হোম রেমেডিস আমাদের মোটামুটি সবারই থাকে, তাতে করে কি হয়, আপনি ইনস্ট্যান্ট একটা রিলিফ পেলেন, তারপরে আপনি ডাক্তারের সাথেও কনসাল্ট করতে পারলেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেট প্যারেন্টস যারা রয়েছে আপনাদের পরিচিত তাদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং আমাদেরকে কমেন্ট করে একটু উৎসাহিত করুন। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এক একটা সাবস্ক্রিপশন হচ্ছে আমাদের উৎসাহ, আমাদের ইন্সপিরেশন। তাহলে নিয়ে আসবো আবার একটি অন্য ভিডিও, একটি নতুন ভিডিও, আরও একটি প্রয়োজনীয় ভিডিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আপনাদের চারপেয়ে বন্ধুদের জন্য, আপনাদের বাড়ির বাচ্চাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা।